আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। চলে এলাম নতুন একটা রেসিপি নিয়ে। আজকে আমি আপনাদেরকে খুব সহজে মোগলাই পরোটা বানিয়ে দেখাবো, একদম সহজ করে, যাতে করে ঘরে থাকা উপকরণ দিয়েই বানিয়ে ফেলা যায়। তো নিয়ে নিয়েছি মিক্সিং বোল। এখানে আমি আজকে তিন কাপ আটা নিয়ে নিচ্ছি। আপনি ময়দা দিয়ে বানাতে পারেন, আমার ঘরে আটা ছিল, আমি আটা দিয়েই বানাচ্ছি। আর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। আটার সাথে লবণটা খুব ভালো করে মিশিয়ে নেব। তারপর আমি সাদা তেল দিব রান্নার। এখানে আমি দুই টেবিল চামচের মতো তেল তেল দিয়েছি। তেলের সাথে আটাটা খুবই ভালো করে মেশাতে হবে, এটা কিন্তু খুবই জরুরি। খুব ভালো করে মিশালে না মেশালে সুন্দর হবে না, খাস্তা হবে না। আর মেশাতে মেশাতে যখন একদম ঝুরি ঝুরি বেডক্রামের মতো হয়ে যাবে, আর এইভাবে মানে মুঠো করলে এরকম হয়ে যাবে, আবার একটু চাপ দিলেই ভেঙে যাবে এইভাবে, ঠিক তখনই বুঝতে হবে যে আমার আটা মাখাটা খুব ভালো হয়েছে। এইবার আমি অল্প অল্প পানি দিয়ে একটা ডো তৈরি করব। পানির পরিমাপটা আমি বলছি না, আমি তিন কাপ, যে কাপ দিয়ে তিন কাপ আটা নিয়েছি সেই কাপেরই আমার পুরো এক কাপ লেগেছে পানি, আর আপনাদের খাতে একটু কম বেশি লাগতে পারে। তো যাই হোক, কিন্তু পানিটা একবারে দেওয়া যাবে না। আমি অল্প অল্প পানি দিয়ে খুব ভালো করে মেখে একটা ডো তৈরি করেছি। এখন উপরে একটু সাদা তেল দিয়ে আমি আধা ঘন্টার জন্য রেস্টে রেখে দেব। এই ফাঁকে আমি ডিমের পুরটা তৈরি করব। নিয়ে নিয়েছি পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, একদম কুচি কুচি করে কেটে নিয়েছি, দুটো ডিম নিয়েছি। প্রথমে আমি পেঁয়াজ নিয়ে পেঁয়াজ কুচির সাথে একটু লবণ নিয়ে খুব ভালো করে কচলে নরম করে নেব। এটাও কিন্তু খুব জরুরি, কারণ পেঁয়াজটা নরম না হলে যখন আমি বানাবো তখন কিন্তু সুন্দর হবে না। তো আমি খুব ভালো করে মেখে নরম করে নিয়েছি। এবার দিয়ে দিব কাঁচামরিচ কুচি। কাঁচামরিচটা বা ঝালটা অবশ্যই আপনি আপনার পছন্দ মতো দিবেন, কম খেলে কম, বেশি খেলে বেশি। আর দিয়ে দিচ্ছি ধনেপাতা। ধনেপাতা দিলে খুব মজা হয়, টেস্ট হয়। এবার আমি কাঁচামরিচ, ধনেপাতা, পেঁয়াজ আবার ভালো করে ডলে সুন্দর করে সফট করে নেব। এবার আমি খুব সুন্দর করে মাখানোর পর ডিম দুটো ভেঙে নেব। ডিমটা ভেঙে নেব। এই ক্ষেত্রে আপনি চাট মশলা দিতে পারেন, কিন্তু আমি ম্যাগি মশলা যে প্যাকেট থাকে সেটা এক প্যাকেট দিয়ে দিয়েছি, টেস্টটা অনেক বেড়ে যাবে। খুব ভালো করে মিশিয়ে আমি একটা সাইডে রেখে দেব।
ডিমের মিক্সারটা কিন্তু ঘন হয়েছে। আমি যেহেতু পেঁয়াজটা মেখে খুব ভালো করে সফট করে নিয়েছি, পেঁয়াজ ডিমের সাথে সুন্দর করে মিশে গেছে। তো আমি একটা সাইডে রেখে দিয়ে এবার দেখি ডোটার কী অবস্থা। আগের চেয়ে এখন আরেকটু সফট হয়েছে, কিন্তু আমি এখন আরেকটু ভালো করে মেখে নেব। আসলে ডোটা যত ভালো করে মাখা যাবে ততই মোগলাই পরোটাটা সুন্দর হবে। এই তো আমার মাখা হয়ে গেছে। এবার আমি যতটুকু বানাবো ততটুকু করে প্রথমে ভাগ ভাগ করে নেব। আমার রুটি বানানোর পিঁড়িটা যতটুকু সে অনুযায়ী আমি নিয়েছি। আপনি চাইলে আরও অনেক বড় করেও বানাতে পারেন। এটা আমি আমি আমার এই পিঁড়িটা সমান করে সুন্দর করে পাতলা করে একটা রুটি বানিয়ে নেব। আমি অল্প একটু গুঁড়ো আটা দিব, গুঁড়ো আটা কিন্তু বেশি দেওয়া যাবে না। আপনি চাইলে তেল দিয়েও বানাতে পারেন। আমি অল্প একটু আটা দিয়ে বানাচ্ছি। প্রথমে হাত দিয়ে চেপে চেপে একটু বড় করে নিয়ে তারপর আমি রুটি বানানোর বেলুন দিয়ে বানাবো। আমরা যেমন রুটি খাই ঠিক সেরকম করে পাতলা করে বানাতে হবে। একটু দেখিয়ে দিলাম কতটুকু পাতলা করেছি আমি। আমি একদম আমার যে রুটি বানানোর যে পিঁড়িটা একদম সমান করে বড় করে বানিয়েছি। এবার মাঝখানে ডিমের পুরটা দিয়ে দিব। এটা কিন্তু চারপাশে ফাঁকা রেখে তারপর ঠিক মাঝখানে ডিমের পুরটা দিতে হবে। আর আর ভাজ করার সময় ডিমের থেকে একটু ডিমের অংশ নিয়ে একটু লাগিয়ে দিতে হবে যাতে আঠার মতো লেগে থাকে। দেখতেই পাচ্ছেন আমি কিন্তু সেটাই করছিলাম। এভাবে করলে আর খুলে যাবে, ভাজার সময় খুলে যাবে না। আর ডিম দিয়ে একটু লাগিয়ে দিলে আঠার মতো কাজ করবে, ভাজার সময় একদমই খুলবে না। এইভাবে ওই পাশাপাশি ভাজ করার পর আবার এভাবে ভাজ করে নিতে হবে। খুবই সহজ, আসলে একটু দেখলেই হয়ে যায়। দেখিয়ে নিয়েছেন ভিউয়ার্স আমি কীভাবে ভাজটা করে নিলাম মোগলাই পরোটা। এদিকে কিন্তু আমি ফ্রাই প্যানে তেল বসিয়ে দিয়েছি গরম হওয়ার জন্য। এটা কিন্তু তেলটা প্রথমে খুব বেশি গরম করা যাবে না। দেখতেই পাচ্ছেন আমি হালকা গরম করে মোগলাই মোগলাই পরোটাটা ছেড়ে দিয়েছি। এটা আস্তে আস্তে উল্টে পাল্টে ভেজে নিতে হবে মচমচে করে। আপনি আপনার পছন্দের কালার করে ভেজে নেবেন।
আর নিচ থেকে তেলগুলো উপরে উঠিয়ে দিতে হবে এভাবে। আর যদি চুলা আঁচ অনেক বাড়ানো থাকে তাহলে কিন্তু ভিতরটা কাঁচা থাকবে, ভিতরে ডিমটা সিদ্ধ কুক হবে না। এই জন্য আমি চুলা আঁচটা কমিয়ে রাখতে হবে। আর উল্টানোর সময় দুটো উল্টানোর দুটো হ্যান্ডেল কিন্তু ইউজ করতে হবে, তাহলে তেলে তেলটা ছিটে আসতে পারে। তো দেখিয়ে নিয়েছি আমি উল্টে পাল্টে মচমচে করে এইভাবে ভেজে নিয়েছি। এইভাবেই আমি সবগুলো মোগলাই পরোটা ভেজে নেব। এই তো দেখিয়ে নিয়েছেন আমি তিনটা ভেজে বানিয়ে নিয়েছি এবং মচমচে করে ভেজে নিয়েছি। এবার আমি মোগলাই পরোটা যেভাবে দোকানের মতো করে কেটে নেব, আর সাইজটা আপনি আপনার পছন্দ মতো করে নেবেন। ব্যাস, এভাবেই আমি সবগুলো কেটে নিয়েছি। দেখতেই পেলেন ভিউয়ার্স, এই যে আমি সাজিয়ে ফেলেছি। আমি একটু ভিতরটা আপনাদেরকে দেখাচ্ছিলাম, কত সুন্দর কুক হয়েছে, নিশ্চয়ই দেখতে পেরেছেন। কি ভিউয়ার্স, অনেক সহজ না? আমি কিন্তু খুবই সহজ করে দেখিয়েছি আপনাদেরকে। এইভাবেই ঝটপট ঘরে থাকা উপকরণ দিয়ে আপনারা বানিয়ে ফেলবেন মোগলাই পরোটা, পরিবারের সবাইকে নিয়ে খাবেন। আশা করছি ভিউয়ার্স আমার আজকের রেসিপিটা আপনাদের ভালো লাগলো। এতটুকু ভালো লেগে থাকলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাকে কমেন্টস করে জানাবেন কেমন লাগলো। আজ তাহলে এ পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।